আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, যতদিন এই বাংলায় পদ্মা সেতু থাকবে ততদিন সগৌরবে উচ্চারিত হবে শেখ হাসিনার নাম। তিনি বলেন, বাঙালি জাতির ইতিহাসে সর্বশ্রেষ্ঠ রাজনৈতিক অর্জন বঙ্গবন্ধুর নেতৃত্বে দেশের স্বাধীনতা। আর বাঙালি জাতির ইতিহাসে আরেকটি অর্জন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে নিজের টাকায় পদ্মা সেতু। বিকেলে মুন্সিগঞ্জের মাওয়া প্রান্তে পদ্মা সেতু প্রকল্পের সমাপনী অনুষ্ঠানে তিনি সব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, শেখ মুজিবের কন্যা বলেই নিজের অর্থে পদ্মা সেতু নির্মাণের সাহস দেখিয়েছেন প্রধানমন্ত্রী। এই সেতু প্রধানমন্ত্রীর কমিটমেন্টের সোনালী ফসল বলেও উল্লেখ করেন সেতুমন্ত্রী।
বাঙালি জাতির ইতিহাসে সর্বশ্রেষ্ঠ রাজনৈতিক অর্জন বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা। বাঙালি জাতির ইতিহাসের আরেকটি অর্জন নিজের টাকায় পদ্মা সেতু। আপনি না চাইলেও আপনি কোটি মানুষের হৃদয়ে আপনার নাম লিখে ফেলেছেন। পদ্মা সেতুর সঙ্গে আপনার নাম মিশে গেছে। যতদিন এ বাংলায় পদ্মা সেতু থাকবে পদ্মা নদীর উপর, ততদিন শেখ হাসিনার নামও উচ্চারিত হবে সগৌরবে।